আসসালামু আলাইকুম ইভান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আছি হচ্ছে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ কি জানি এটার নাম রে? হ্যাঁ, আরে এলাকার নাম কি? শাহজাদপুর না? তো আমি আছি এখন শাহজাদপুর। তো এই জায়গায় বলে কি জানি একটা আছে, তো এখন কি আছে আমি এখন সঠিক জানি না, তো আমি যাইতাছি। তো এই জায়গায় যাইতে কয় মিনিট লাগবে? 3-5 মিনিট। এই জায়গায় যাইতে লাগবে 3 থেকে 5 মিনিট। তো 3 থেকে 5 মিনিটের মধ্যে আমি এই জায়গায় যাইতেছি। তো এই জায়গায় আছে এটা কি, এই যে দেখার লাগবো। তো মেন তো দেখার লাগবো এই জায়গাটা কনে এবং আছে ঐতিহাসিক কি আছে, সবকিছু এ টু জেড জানার লাগবো। তো ওইদিক গেছিলাম, ওইদিকে রাস্তা ভাঙ্গার কারণে ওই সাইড দিয়ে যাওয়া যাইতেছে না এবং কি রাস্তা পারাপারের জন্য কোনো কিছু নাই। তো এখন আবার আমাদেরকে যাইতে হবে এই সাইড দিয়ে, মানে উল্টো বিপরীত সাইড দিয়ে আবার ওই সাইডে যাইতে হইব। যাইয়া জাস্ট আপনাকে দেখামু যে কি আছে এই জায়গায়। অনেক সুন্দর সুন্দর বলে কি জানি একটা আছে, তা কি আছে আমি তো আপনাকে একটু পরে দেখামু। তো আপনারা একটু ওয়েট করেন, আমি দেখাইতেছি আপনাদের একটু পরে। তো খুব তাড়াতাড়ি এখন রাস্তা সাইডে আমি এখন নিচে নামলাম। তো এখন কোন জায়গায় নিচে নামলাম তা আপনাকে দেখাইতেছি। এই যে আপনার সর্ষা ক্ষেত, সর্ষা ক্ষেতের মধ্যে কি জানি একটা আছে, তা আপনাকে একটু পরে দেখাইতেছি। তো এই ব্লগ এবং চ্যানেল দুইটা নতুন, তো বেশি বেশি ব্লগে লাইক করতে হবে এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, তা কিন্তু আগে কইতেছি, কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। এই জিনিসটা খুব খারাপ লাগে। একটা ভিডিও বানাইতে কত কিছু লাগে এবং কি কত কষ্ট করার লাগে এটা তো জানেন না। আপনারা সাবস্ক্রাইব করবেন না, কোনো কিছু করবেন না, তা কি হয়? সব সময় ভিডিও আগে ভিডিও দেখার সময় লাইক দিবেন এবং একটা করে সাবস্ক্রাইব করবেন। তো আপনাকে দেখাবো একটু পরে একটা জিনিস। এই আমি তো সবসময় চুরির ব্লগ দেই ভাই, চুরি করা জিনিস এটা নাকি চুরি করার মধ্যে এই যে পাইছি গেন্ডারি না, আন্টি আছে মারবো, না আন্টি আছে মারবো। আমি সব সময় আপনাকে চুরি করার ব্লগ, মানে একটা ব্লগ হয়তো দেখছেন যে আমি কলা গাছ থেকে কলা চুরি করছি, এবং কি নাজমুল আছিল, রাকিব আছিল, তারপরে কেটা জানি মুন্নাও আছিল, তিনজনই আছিল।
চুরি করতে যাচ্ছি।
তো এখন এখন চুরি করবো একটা জিনিস আছে, যদি চুরি করতে পারি তাহলে তো সফল হতে পারুম, আর যদি না করা পারি তাহলে কোনো কিছু করতে পারুম না। জাস্ট ওয়েট করেন। এই এবং কলা বাগান ল, কলা বাগান ল, কলা আছে কলা বাগানে। সব থেকে মজার বিষয় হচ্ছে গিয়ে কি, এই জায়গায় আপনার জঙ্গল জঙ্গলে বাড়ি আছে। ওই যে আমি দেখাই, ওই যে একটা বাড়ি, ওই যে আরেকটা বাড়ি, তারপর ওই যে বাড়িগুলা। সব থেকে মজার বিষয় লাগে যে জঙ্গল জঙ্গলে বাড়ি মারে।
আপনার জঙ্গলে বাড়ি থাকে, বাড়ি থাকার কারণে মনে করেন এরা এমন, আমার বিবেক মনে আবেগ একটা প্রশ্ন আইছে যে এরা হচ্ছে গিয়ে জঙ্গল থেকে রাস্তাঘাটে বাড়ায় কেবা করে, এবং কি বাজার যে করে, বাজারের কথাটা বাদ দিলাম, মানে এক কথায় একটা মানুষের জন্য হাঁটার জন্য তো কোনো কিছু লাগে, তো এই হাঁটার জন্য ওরা যে এই কোনো কিছু পাইতাছে, এটা কোন থেকে পাইতাছে? আমার এটা আবেগ মনে বিবেক প্রশ্ন। তো যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে কইয়া দেন। তো আপনাকে যেটা দেখাইতে চাইছিলাম, তো এখন আপনাকে যে দেখামু, তা আপনারা হয়তো দেখছেন ঢাকায়, ঢাকায় একটু হালকা পাতলা কম টম দেখছেন। তো আমি যেটা দেখামু এটা একবারে 100 100, কোনো মিস হবে না। সর্ষে ক্ষেত নাই কি বা এটা অন্য কিছু। আর আপনারা যদি যখন দেখবেন, আমি এখন আপনাকে দেখামু ওই জিনিসটা হচ্ছে কি। এমন জিনিস হয়তো ঢাকায় দেখেন নাই, আমি এটা লাইফে ই গ্যারান্টি দিতে পারবো, কারণ ঢাকায় যেটা লাগানো আছে হয়তো আবার নাই, ম্যাক্সিমাম সাইজে একবারে কম দেখা যায়। তো এখন যেটা আছে এটা একবারে কোনো মিস্টেক নাই, কোনো কিছু, এমনকি কোনো কিছু নাই। আর ঢাকায় যেটা আছে ভাই আমি দেখছি, এবং কি আমার এলাকার পাশে আছে, তো ওই জায়গাটাই হচ্ছে কি আপনার ফাঁকা ফাঁকা করে, যে ফাঁকা একবারে একটার মধ্যে একটা ফুল ফুটছে, একটা গাছে একটা ফুল, এমন। আর এটা আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করতেছি। যদি ব্লগটা ভালো লাগে ঝটাপট like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।